তোমার কাছে আমার চাওয়াটা খুব বেশি কিছু ছিল না, তেমন কিছুই চাইনি তোমার কাছে আমি। চেয়েছিলাম শুধু একটু ভালোবাসা আর একটু কেয়ারিং। জানো, তোমার কাছে ব্রেকআপ শব্দটা ছিল খুব সহজ, কিন্তু আমার কাছে ছিল অনেকটাই কঠিন। তোমার আর আমার মাঝে পার্থক্যটা কি ছিল তুমি জানো? আমি ভাবতাম তুমি আমাকে ভালোবাসো, আর তুমিও জানতে যে আমি তোমাকে ভালোবাসি। জানো, তুমি যখন তোমার বন্ধুদের কাছে বলতে যে তুমি আমাকে ভালোবাসো না, শুধু টাইম পাস করো, ঠিক তখনই আমি আমার বন্ধুদেরকে কি বলতাম তুমি জানো? তোমাকে অনেক ভালোবাসি। তুমি কখনো বুঝতে চাওনি আমাকে, আমার আবেগ, আমার অনুভূতিগুলো, আমার কষ্টগুলো বুঝতে চাওনি তুমি, বোঝার চেষ্টাও করোনি, বোঝনি তুমি। চিন্তা করো না, এখন আর আমি তোমায় ভালোবাসবো না, কারণ এখন আমি বুঝতে পারি সবই। যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে থাকবে না সে হাজার চেষ্টা করেও থাকবে না। তাই আমি আমার এই পরিস্থিতিকে মেনে নিয়ে ভালোই আছি। ভালো থাকুন আপনার ভালোবাসা নিয়ে।